কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের বেঁধে দেয়া দাম অনুযায়ী বাজারে মিলছে না পণ্য। অর্ধেকের বেশি পণ্য বেশি দামে বিক্রি হচ্ছে। কৃষি বিপণন অধিদপ্তরের মহাপরিচালকের দাবি, খুচরা দোকানিরা দাম বাড়াচ্ছে, তবে তা মানতে নারাজ দোকানিরা। বলছেন, সরকারি পাইকারি দাম নির্ধারণ করলেও পর্যাপ্ত তদারকি নেই, আর তার সুযোগ নিচ্ছে syndicate.
কেএসআরএম, শেকড় থেকে শিখরে।
কৃষি বিপণন অধিদপ্তর উনত্রিশটি পণ্যের পাইকারি দাম বেঁধে দেওয়ার পরেও পেরিয়েছে এক মাস, অথচ বিষয়টি এখনও জানেন না অনেকে। বাজারে পণ্য কিনতে হচ্ছে ব্যবসায়ীদের বলা দামেই। যেমন আলু, সরকারি নথিতে পণ্যটির দাম কেজি প্রতি আঠাশ টাকা, কিন্তু খুচরা বাজারে দাম এর প্রায় দ্বিগুণ। পেঁয়াজ রসুনের দামেও পার্থক্য চোখে পড়ার মতো। ছেড়ে কথা বলছে না সয়াবিন তেল, গরু কিংবা খাসির মাংসের দামও।
এখন তো আমরা হিমশিম খাচ্ছি বাজারে আইসা, যেটা কিনতে যাচ্ছি সেটাই দাম বেশি।
তাহলে সরকার যে দাম দেখো, কোনো দোকানে তো কোনো রেট টানানো দেখি না। রেট তো এখন ওরা যেটা বলে সেটাই নিতে হয়।
অভিযোগ আছে বাজারের দাম বাড়ান মূলত খুচরা ব্যবসায়ীরা, কিন্তু সে কথা মানতে নারাজ বেনিয়ারা। বলছেন, সরকার পাইকারি দাম নির্ধারণ করলেও পর্যাপ্ত তদারকি করেনি, সে সুযোগ নিচ্ছে অসাধু syndicate.
আমরা মাল কিনে আনবো, আমাদের খরচ আছে, আমাদের স্লিপ আছে, মেমো থেকে আমরা হয়তো বা কত পার্সেন্ট লাভ করবো, এটা এটাই কৃষি মন্ত্রণালয় বা আপনার বাণিজ্য বাণিজ্য মন্ত্রণালয় এখনও নির্ধারণ করতে পারে না এই পণ্যটার এত টাকা লাভ করব বা আমাদের আদা রসুনে কয় টাকা লাভ করব, এটাই ওনারা দিতে পারে না।
খুচরা দাম তো আমাদের যেভাবে কিনে, আমাদের তো স্লিপ আছে, কয় টাকা কিনে আনছি, আমাদের একটা লাভ দেয়, লাভের পরিমাণটার মতোই তো আমরা বেচতে পারতেছি। দাম বাড়ার কারণটা ব্যবসায়িকের হাত আছে, সবার সবারই হাত আছে কম বেশি, একজনের কোনো দোষে মানে জিনিসের দাম বাড়ে না।
বিশ্ববাজারে পণ্যের দরে বেশ ওঠানামা, আমদানি ব্যয় বাড়িয়েছে ডলারের চড়া দাম, অনেক খাবারের ক্ষেত্রে বেড়ে গেছে শুল্ক। কারণ যাই হোক, তার প্রভাবে পকেট ফাঁকা হচ্ছে ক্রেতার। তাহলে এই দাম নির্ধারণের যৌক্তিকতা কি? ব্যাখ্যা দিল কৃষি বিপণন অধিদপ্তর।
কৃষি পণ্যের উৎপাদন খরচ নির্ণয় থেকে শুরু করে পণ্যের যৌক্তিক মূল্য বিভিন্ন পর্যায়ে, খুচরা পর্যায়ে, পাইকার পর্যায়ে, কৃষক পর্যায়ে যৌক্তিক মূল্য কত হবে সেটা নির্ধারণ করে দেওয়াটা কিন্তু আমাদের দায়িত্ব। কেউ যদি নির্ধারিত দরের বাইরে পণ্য বিক্রি করেন তাহলে সেক্ষেত্রে তাদেরকে আইন আইনের আওতায় এনে তাদের যতটুকু শাস্তি নিশ্চিত করার চেষ্টা করা হয়।
মূল্য বেঁধে দিয়ে চেষ্টা করা হচ্ছে, সেটা কি নির্দেশনামূলক মূল্য নাকি নির্দেশমূলক মূল্য সেটা নিয়েও বাজারে নানান ধরনের একটা ধোঁয়াশা আছে। এটা একটা নির্দেশনামূলক মূল্যই এটা হতে পারে, কারণ বাজারে এটাকে এনফোর্স করতে গেলে যে ধরনের সক্ষমতা দরকার, যেমন একটা সক্ষমতা হলো যে ওই মূল্যে যদি টিসিবি বাজারে বিক্রি করতে পারত তাহলে সেখানে একটা প্রভাব বিস্তার করার মতো অবস্থা ছিল।
কৃষি বিপণন অধিদপ্তর বলেছেন, যেসব পণ্যের নতুন উৎপাদন মৌসুম শুরু হবে সেগুলোর দাম সামনে পুনর্নির্ধারণ করবে, বলছেন কৃষি বিপণন অধিদপ্তর।
Sajin Antara, Jamuna news, Dhaka.